হ্যালো, কেমন আছেন সবাই? আমি ত্রয়ী আছি আমার কুকিং শো চড়ুইভাতি নিয়ে। আজকে আমি ভীষণ ব্যস্ত। কেন ব্যস্ত? আমার এই গেট আপ দেখেই বুঝতে পারছেন, আমার বেস্ট ফ্রেন্ডের একটা প্রোগ্রাম আছে, বিয়ের প্রোগ্রাম, সো আমি সেখানে যাব। তাই আমার আসলে রেডি হতে হতে অনেক দেরি হয়ে গেছে। তো বাসায় রেগুলার যখন এটা হয় যে আমার রেডি হতে দেরি হয়ে যায় এবং আমার প্রচণ্ড ক্ষুধা পায়, কিন্তু খেতেও হবে হেলদি কিছু, অনেকক্ষণ ধরে পেটটাকে ভরা রাখতে হবে, আবার সেক্ষেত্রে ডায়েট এবং হেলথ সব কিছু মেনটেন করতে হবে, তখন আমি শুধুমাত্র একটা জিনিসই বেছে নিই, ডিম। <laughs> আজকে একটা ডিমের রেসিপি করে দেখাবো, খুবই ইজি, নাথিং, বাট আমি কিভাবে আমার লাইফস্টাইলটাকে সহজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। ডিমের পাশাপাশি এখানে আপনারা আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন। এখানে আছে tomato, red capsicum, yellow capsicum, green capsicum, আমার কাছে আছে বাঁধাকপি, আমার কাছে আছে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, অনেক কিছু আছে। সব কিছু দিয়ে ডিম ভাজবো যাতে ডিমের পুষ্টিটাও পাই, ফাইবারও পাই, প্রপার নিউট্রিশন পাই, এবং এটা অনেকক্ষণ ধরে পেটে থাকে, অনেকক্ষণ ধরে পেটটা ঠান্ডা থাকে, মাথাটাও ঠান্ডা থাকে। সো চলুন শুরু করি। সো ফার্স্ট কাজ আমি কি করব, আমি যেটা ফার্স্ট করব সেটা হচ্ছে কাটাকাটি। পৃথিবীতে যে কোনো একটা সবজি যদি আমাকে বেছে নিতে বলা হয়, আমার ধারণা আমি আলু বেছে না নিয়ে ক্যাপসিকাম বেছে নিব, কারণ আলু is good but capsicum is the best. So green, yellow এবং রেড এই ক্যাপসিকাম অথবা বেল পেপার যেটাই বলেন না কেন, সেটার প্রত্যেকটার আমি একটু করে অংশ নিয়ে নিচ্ছি, 1/3 টাইপ। ও, একটা কাজ করতে ভুলে গেছি না, চুল বাঁধি নেই, খুব খারাপ। অবশ্যই রান্নাঘরে কখনোই খোলা চুলে যেতে হয় না। সো আমি এগুলোকে সুন্দর করে ডাইস আকারে কেটে নিব। ডাইস আকারের কাট হচ্ছে এই টাইপের স্কোয়ার শেপের। আমি যেহেতু মাত্র শুরু করলাম কুকিং শোটা, আজকে মাত্র সেকেন্ড এপিসোড, চেষ্টা করব ডিফারেন্ট ডিফারেন্ট কাটিংটা দেখিয়ে দিতে যতটুকু আমি পারি আর কি। বাট আমার এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগে, কোনটা ডাইস, কোনটা জুলিয়ান কাট, কোনটা স্লাইস, কোনটা একদম ম্যাশড কাট, সেগুলো দেখানোর একটা চেষ্টা আমি করতেই পারি আপনাদের সাথে। ভালো ছুরি হওয়া কিন্তু খুব জরুরি রান্নাঘরে। ছুরি যদি ভালো না হয় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার চান্স থাকে। এই ছুরিটা আজকে আমার সাথে একটু দুষ্টুমি করছে, ব্যাপার না, আমার শাড়ির সাথে ম্যাচ করে আজকে আমি ভেজিটেবল খাবো।
সো ডাইস আকারে আমার ক্যাপসিকাম কাটা শেষ, ফাইন। এখন আমি কি করব, বাঁধাকপি নেব। খুবই অল্প পরিমাণে সবজিগুলো লাগে এবং কাটতে যেমন কম সময় লাগে, এগুলো কুক হতেও খুব কম সময় লাগে। এই জিনিসগুলো বেসিক্যালি রও খাওয়া যায়, মানে যদি আপনি চান হালকা করে সতে করে খেয়ে নেবেন সেটাও সম্ভব। তাই এগুলো দিয়ে যে কোনো ধরনের সবজি, ডিম ভাজি, রাইস, যাই হোক না কেন, এটার সাথে একটু চিকেন অ্যাড করা যায়, সব কিছুই খুব চটজলদি হয়ে যায় এবং হেলদি তো বটেই। সো আমার বাঁধাকপিও কাটা শেষ। এবার আমি খুব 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 ফেভারিট একটা সবজি অ্যাড করব, এটা হচ্ছে মাশরুম। বাট এটা হচ্ছে আমাদের দেশে যে মাশরুমটা হয় সেটা, বাটাল মাশরুম না, এটা হচ্ছে আমাদের দেশে যে মাশরুমটা হয় লম্বা লম্বা, একদম ব্যাঙের ছাতার মতো, যেটা মাশরুম মানেই ব্যাঙের ছাতা, যাই হোক। <laughs> সো ওটাকে আমি চপ করে নেব, একদম রাফ চপ করব। এবং যখন কিছু থাকে না, শুধুমাত্র এই মাশরুমটা দিয়েও যদি ডিমটা ভাজি করা যায় সেটা কিন্তু হেভি টেস্টি হয়। আচ্ছা, ডিম ভাজির 101টা রেসিপি মনে হয় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, এটা একেবারেই গর্ব করে বলছি না, আমি আমার ডিম খাওয়ার বিভিন্ন প্রসেস শেয়ার করতে চাচ্ছি এর জন্য বলছি। সো আমার মনে হয় আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমাকে কিন্তু কমেন্ট করে জানাতেই পারেন আপনি কোনভাবে ডিম ভাজি খেতে পছন্দ করেন এবং কোনটা আপনি আমার সাথে শেয়ার করতে চান বা আমার কাছ থেকে দেখতে চান। Lastly tomato. Tomato শরীরের জন্য ভীষণ ভালো, এটা আলাদা করে বলবার কিছুই নেই। তবে আমি এখানে যেটা করব, বীজটা ফেলে দেব। বীজটা ফেলে দিয়ে কেন ইউজ করব সেটা হচ্ছে তাতে অতিরিক্ত পানিটা থাকবে না ডিমে এবং সগি হয়ে যাবে না ডিমটা, বা ফ্রাই হতে অনেক বেশি সময় লাগবে না। অল্প করেই নিচ্ছি টমেটো, কেউ চাইলে আরও নিতে পারেন, বাট আমি একটু অল্প করেই খেতে পছন্দ করি। সো আচ্ছা, এই ডিম ভাজিটার আরেকটা নাম আছে, সেটা আমি বলছি। এটাকে যদি আপনি সব কিছু লম্বা করে স্লাইস করেন, মানে একদম পাতলা পাতলা করে আলু ভাজির মতো স্লাইস করেন, তখন যদি ডিমে মেশান তখন কিন্তু এটা সবজির ফ্রিতাতা হয়ে যাবে। এটা একটা খুব সম্ভবত ইন্দোনেশিয়ান খাবার। ওকে, ভুল বললে ধরা দিবেন কিন্তু প্লিজ বকা দিবেন না। ওকে, এখন আমি সব কিছু মিক্স করবো। সো ফার্স্টে কি করব, ডিম আগে নিয়ে নিলাম কেন, আগে ডিম না, আগে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ নেব অবশ্যই। আমার জন্য রান্নাঘরের একমাত্র বিরক্তিকর ঠিক না, মানে আমি পছন্দ করি না এমন কাজ হচ্ছে পেঁয়াজ কাটা। সো পেঁয়াজটা আজকে আগে স্লাইস করে রেখেছি এর জন্য। পেঁয়াজ, কাঁচামরিচ।
এরপরে লবণ, অনেকগুলো সবজি যেহেতু এবং সব কিছু যেহেতু একসাথে মিক্স করবো, একটু বেশি পরিমাণে লবণ দিয়ে আমি একটু হাত দিয়েই মেখে নিচ্ছি, কারণ পেঁয়াজটা যদি হাত দিয়ে একটু ডলে না দিই তাহলে আর কি মিক্স হয় না ভালো মতো, মানে আস্তে আস্তে থেকে যায়। এরপরে আমি সবগুলো সবজি এখানে অ্যাড করে দিচ্ছি। আমার যখন ভীষণ তাড়াহুড়া থাকে রান্নাঘর তখন আরও বেশি অগোছালো হয়। আপনাদের হয় এটা? আপনাদের সাথে আমাকে একটু জানাবেন যদি হয়। খুব হালকা হাতে মেখে নিব, কিছু কিছু কাজ হাত দিয়ে ছাড়া হয় না আসলে, এটা তার মধ্যে অন্যতম। এখন এটাকে দুইভাবে করা যায়। এক হচ্ছে আপনি সবজিগুলোকে আগে একটু সতে করে নিয়ে তারপরে ডিমটা অ্যাড করতে পারেন, বাট আমি প্রেফার করি ডিমটা এটার মধ্যে দিয়ে দিতে পারি, এবং আমি একদমই এটা পছন্দ করি কারণ ডিমের সাথে সব কিছু খুব সুন্দর করে অ্যাড হয়ে যায়। তিনটা ডিম একা খাবো না আমি, হার্ডলি দুটো পর্যন্ত খেতে পারি একা। সো এই তিনটা ডিম আমরা সবাই মিলেই খাবো। সো এখন আমি এগুলোকে একসাথে কম্বাইন করব। This is the most easiest yet the most healthiest recipe ever and I just love it. এই সবজিগুলো চুলায় দিলে সব মিলিয়ে তৈরি হতে হার্ডলি হয়তো বা 5 মিনিট লাগবে, 5 থেকে 7 মিনিট। আচ্ছা, এখন একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, সেটা দিব ধনেপাতা। হ্যাঁ, ক্যাপসিকাম একদমই আমাদের দেশীয় সবজি যে তা না, এটা একটু বিদেশি ফ্লেভারটাই বেশি বহন করে, কিন্তু বিদেশি ফ্লেভারের সাথে একটু দেশি মশলা যদি অ্যাড না করি তাহলে তো হলো না। আলটিমেটলি তো বাঙালি, সো বাঙালির ডিম ভাজিতে ধনেপাতা দেওয়াই যায়। আরেকবার মিক্স অ্যান্ড ডান। এখন আমরা চুলে দেব। এখন জাস্ট ফ্রাই করব। আচ্ছা, ফ্রাই করারও মোটামুটি দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে সব কিছুকে এইভাবে বসিয়ে ওয়েট করা, তারপরে উল্টে দেওয়া। আর একটা হচ্ছে এটাকে স্ক্রাম্বল করে দেওয়া। সো যার যেটা পছন্দ সে সেটা করতে পারেন। আর অবশ্যই বলতে পারেন আমি কেন তেল দিলাম না। আমি বেসিক্যালি তেল খুব একটা পছন্দ করি না ডিম ভাজিতে, খুব একটা খাইও না। তারপরেও পাশ থেকে আমি একটু তেল ছিটিয়ে দেব, কারণ এটা আপনাদের দেখাচ্ছি তাই। বাট তেল আমি এখানে ব্যবহারও করছি সয়াবিন তেল। আমি পার্সোনালি সরিষার তেল দিয়ে ডিম ভাজি খেতে ভীষণ পছন্দ করি। সো আজকে আপনাদেরকে এভাবেই দেখাবো। এটাকে একটু ঢেকে দিই, এটা একটু ফুলে উঠুক, তারপরে এটাকে উল্টে দেব। মোটামুটি নিচের পার্টটা হয়ে গেছে। উফ, খুব সুন্দর একটা স্মেলও আসছে। আমি এখন পাশ দিয়ে তেলটা দিয়ে দিব, যাতে আমার উল্টে নিতে সুবিধা হয়। আমি যখন এটা মাঝে মাঝে হয় না যে উল্টাতে পারি না, আমি তো আসলে খুব অনেক বছর ধরে রান্নাবান্না শিখছি বা রান্নাবান্না ক্লাস করেছি তা না। সো আমার জন্য যেটা হয়, মাঝে মাঝে আমার অনেক কিছু উল্টাপাল্টা হয়ে যায়। যেমন বিশেষ করে যখন আমি ব্যস্ত থাকি তখন যেটা হয়, যদি সুন্দর করে উল্টাতে না পারি একদম স্ক্রাম্বল করে ফেলি, ব্যাপার না, ভেঙেই তো পেটে যাবে। সো এটার যে স্মেল, ক্যাপসিকাম, ধনে পাতা, টমেটো, সব কিছুর একটা অসাধারণ ফ্লেভার বের হয়েছে। আর এইটাতে আমি যে জিনিসটা অ্যাড করব উপর থেকে, সেটা হচ্ছে ব্ল্যাক পেপার, একদম ফ্রেশলি গ্রাইন্ড করা ব্ল্যাক পেপার, আর কিছু লাগে না আসলে। ডিমটা হয়ে গেছিল প্রায়, আমি একটু উল্টে দিয়েছিলাম। এখন এটাকে স্ক্রাম্বল করে দেব। স্ক্রাম্বল করলে যেটা হয়, তেলটাও আমি দিয়েছিলাম একটু, স্ক্রাম্বল করলে সবগুলো সবজি সুন্দর করে কুক হয়। এই পর্যায়ে চাইলে আমার যে পছন্দের ইনগ্রিডিয়েন্ট গোলমরিচের গুঁড়া, সেটা অ্যাড করা যেতেই পারে। ডিম ভাজি ব্যাচেলার লাইফের সবচেয়ে বড় আশ্রয়, নো অফেন্স। এবং যারা কর্মজীবী মহিলা, যাদের আসলে অনেক কাজ থাকে, সংসার সামলাতে হয়, সন্তান সামলাতে হয়, তার পাশাপাশি হয়তোবা বাহিরে চাকরিও করতে হয়, তাদের জন্য এটা যে কত ইজি একটা প্রসেস তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে ফেলার।
এবং যেমনটি বলছিলাম, সবচেয়ে ইজি ওয়ে বাট সবচেয়ে healthy way. So almost done. আমার মতো যারা ক্রাঞ্চি খেতে পছন্দ করেন ভেজিটেবলটাকে, তারা এই পর্যায়েই নামিয়ে ফেলবেন, এবং যারা আরেকটু সফট চান তারা আরেকটু কিছুক্ষণ রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরেকটু বেশি নরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমার আজকের মেন ডিশ রেডি। এটা খেয়ে আমার উদরপূর্তি হবে এবং অনেকক্ষণ সময় পর্যন্ত সেটা স্টে করবে। সার্ভ করি। ভাত না, রুটি না, পরোটা না, কিচ্ছু না, কিন্তু তারপরও একটা প্রপার মিল। আমার সকালবেলা, দুপুরবেলা, মাঝে মাঝে রাত্রেবেলাও এটা খাওয়া হয়। এবং আলাদা করে সবজি করার ঝামেলা নেই, আলাদা করে প্রোটিনের ঝামেলা নেই, সব প্রোটিন, ফাইবার সব কিছু এক ডিশের মধ্যে। সো আমি এখন এটা খাবো, খেয়ে হলুদে যাব, হলুদে গিয়ে আবার খাবো, অনেক খাবো, কিন্তু হেলদি খাবো এবং সুস্থভাবে বাঁচবো। সুস্থভাবে বাঁচার জন্য খাওয়াটা যেমন জরুরি, হেলদি খাওয়াটা তেমনটাই জরুরি। সো আমি যে সবসময় হেলদি ডায়েটই আপনাদের দেখাবো বা হেলদি ফুডই আপনাদের দেখাবো তা না, অনেক আনহেলদি ডিশও বানিয়ে খাওয়াবো, তবে চেষ্টা করবো যে সব কিছু মিলিয়ে যেন একটা ভালো খাবার আপনাদের দেওয়া যায়। সো আজকে আমি কাউকে ডাকার কষ্ট করছি না, কারণ আজকে আমার সময় নেই, কাউকে ডেকে নিজের সময় নষ্ট করা যাবে না, আমি নিজেই খাবো। কথা বললে ব্যাপারটা ভালো দেখাবে না এখন। আপনি সাবস্ক্রাইব করুন চড়ুইভাতিতে, আগামী পর্বে আবার আপনার সাথে আমার দেখা হবে। আল্লাহ হাফেজ।